আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমি তোমাদেরকে ৮ নম্বর math থেকে করাবো। যারা আগের ভিডিওগুলো দেখোনি তোমরা দেখে আসবা। দেখো কি বলছে ক নম্বর math টা, P equal to A, Q equal to BC, P cross B R Q cross P, এটা নির্ণয় করতে হবে। আর তোমরা যদি যে কোনো সৃজনশীল করার আগে তোমরা বইয়ের math গুলো আগে ভালো করে করে নেবা। বইয়ের math এর যখন বেস তৈরি হবে তখন কিন্তু তোমরা সৃজনশীল math করতে পারবা। আগেই তোমরা সৃজনশীল math এ গেলে তাহলে কিন্তু তোমরা অনেক কিছু বুঝতে পারবা না। এজন্য তোমরা অবশ্যই সবচেয়ে কী করবা, সবার আগে বইয়ের math গুলো ভালো সবগুলো করে নেবা এবং সিরিয়ালি করে ফেলবা। এটা কিন্তু তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। অনেক আছে খালি কমন দিবে, দাগায় দিবে, এটা করো এটা করো, তখন কিন্তু math এর বেস তৈরি হবে না, সৃজনশীল পারবা না। সৃজনশীল কিন্তু কারো দাগানোতে পরীক্ষাতে আসবে না। সাবধান, এই সমস্যা থেকে দূর হওয়ার জন্য অবশ্যই তোমরা এখন থেকে বইয়ের সব math গুলো করা শিখো। ওকে, তাহলে দেখো দেওয়া আছে আমরা পির মানটা লিখবো এ, কিউর মানটা লিখবো বিসি। তাহলে আমরা পি ক্রস বি, এটাকে ক্রস বলে, ওকে, গুণ না, এটা পি ক্রস বি, তাহলে পি ক্রস কিউ, ওকে, এটা ক্রস চিহ্ন। তাহলে পি ক্রস কিউ সমান সমান আমরা লিখবো পির মান কত এ আর কিউ এর মান হলো বিসি। তাহলে এই টাইপের জিনিসগুলো আমরা কিভাবে গুণ করব বা ক্রস করব কিভাবে, তাহলে আমরা দেখো লিখবো এই যে আগে একটা সেকেন্ড ব্র্যাকেটটা বাদ, আগে তোমাদের কি করতে দেখো এ কমা বি দিয়ে লিখতে হবে, যে এর সাথে বি হবে, যে এ কমা বি সব কমা দিয়ে লিখতে হবে, আবার এর সাথে সি হবে, যে কমা দিয়ে এ কমা সি, আবার শেষে দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিতে হবে দুই পাশে। এবার দেখো কিউ ক্রস পি কি হবে, দেখো কিউ এর মান হলো বিসি আর ক্রস হলো এ, তাহলে এই বির সাথে একবার এ লিখবো, সির সাথে একবার এ লিখবো। দেখো বির সাথে একবার এ, সির সাথে একবার এ, কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে এগুলোতে, সেকেন্ড ব্র্যাকেট শেষে দিবা। ওকে, তার মানে ক্রসের ক্ষেত্রে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে এবং ক্রসের ক্ষেত্রে আগে পরে কিন্তু অনেক পার্থক্য, যে তোমার এই যে বি কমা সি আর সি কমা বি কখনো এক না, এর মাথায় রাখতে হবে যে সিরিয়ালে দিতে হবে, যে একবার বির সাথে এ, একবার সির সাথে এ। ওকে, আবার এখানে দেখো একবার এর সাথে বি, একবার এর সাথে সি, এভাবে সিরিয়ালে দিতে হবে। তাহলে এটাই তোমাদের আনসার। তো সেক্ষেত্রে দেখো খ নম্বর math টা তোমাদের কি আছে, এই যে এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, সির মান দেওয়া আছে এবং এটা বের করতে হবে। তাহলে আমরা আগে দেওয়া আছে লিখবো, এর মানটা লিখবো, বির মানটা লিখবো, সির মানটা লিখবো। এখন দেখো আমাদের কি করতে হবে, এটা বের করতে হবে। এটা বের করার আগে আমরা ব্র্যাকেটের কাজটা আগে করে নিব। এটা মাথায় রাখবা, সব সময় ব্র্যাকেটের কাজটা আগে করে নিবা। তাহলে সেটের ক্ষেত্রে তাহলে আমরা এ ইন্টারজেকশন বি এটা করে নেব। এর মান হলো আমাদের 3 4 5, ইন্টারজেকশন বির মান হলো 4 5 6। তাহলে আমরা যদি এটা করি তাহলে আমাদের দেখো কমন, এটা মানে বোঝায় কি ইন্টারজেকশন মানে কমন, 4 5 4 5 এটা মিলছে, এটা কমন। এবার আমরা এই ক্রসের কাজটা করব। তাহলে এটা আমরা লিখলাম অঙ্কটা, এবার আমরা মান বসাইছি। দেখো এর ইন্টারজেকশন বির মান হলো এটা, ক্রস সির মান হলো এটা। আমরা দেখো এখানে দুইটা আছে, এখানে দুইটা আছে, তাহলে আমরা করবো কিভাবে, আগে আমি একটা করে লিখবো, এই যে 4 কমা এক্স লিখবো, আবার 4 কমা ওয়াই লিখবো। এই দেখো 4 কমা এক্স 4 কমা ওয়াই, এবার 4-এর কাজ শেষ, এবার 5 শুরু করবো, 5 কমা এক্স 5 কমা ওয়াই।
পরে লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো এবং সবগুলোতে সেকেন্ড কমা দেওয়া ব্যবহার করবো। ওকে, তাহলে এভাবে তোমরা সিরিয়ালি করবা, মানে যতগুলোই থাক, যেমন আগে তুমি এটা দিয়ে দুইজনকে লিখবা, এটা কমা এটা দিবা, এটা কমা এটা দিবা, আবার পরেরটা দিয়ে করবে, এবার তিনটা করে থাকলে পরেরটা দিয়েও আবার করবা, এভাবে করতে হয়। হ্যাঁ, তাহলে এভাবে তোমরা ম্যাথগুলো করে ফেলবা। গ নম্বর ম্যাথটা দেখো তোমাদের কি বলছে, যে পির মান দেওয়া আছে, কিউ এর মান দেওয়া আছে, আর এর মান দেওয়া আছে এবং এটা বের করতে হবে। তাহলে আমরা দেওয়া আছে লিখবো পির মান কত 3 5 7, কিউ এর মান কত 5 7, এবার আর এর মান কত পি বাদ কিউ, তাহলে এর মান দেওয়া নেই, তাহলে আমরা মানটা বের করে নেব। দেখো পির মান এটা দিছি, বাদ চিহ্ন দিয়েছি, তারপর আমরা কিউর মান লিখছি। প্রিয় শিক্ষার্থীরা, বাদ চিহ্নটা আসলে এই দিকে হয়, বাদ চিহ্নটা এই দিকে হবে, এটা মাথায় রাখবা। বাদ চিহ্ন কিন্তু এই দিকে না, এইদিকে বোঝায় ভাগ, বাদ চিহ্ন হবে এই দিকে, হ্যাঁ এইদিকে রেখাটা এইদিকে বাঁকা থাকবে। তাহলে আমরা এটা মানে পিছনেরটা বাদ দিতে হবে, 5 7 বাদ দিলে কে থাকবে, 3 থাকবে। তাহলে এবার আমরা কি করবো, পি ইউনিয়ন কিউ এর মানটা বার করে নেব। তাহলে এই যে পি ইউনিয়ন কিউ, পির মান হলো 3 5 7, ইউনিয়ন আর কিউ এর মান হলো 5 7। তাহলে এটা যদি আমরা করি, ইউনিয়ন মানে সবগুলোই হবে। তাহলে আমরা এই যে মিলছে কত, এখানে দেখো 3 5 7 মিলে গেছে, এই জন্য আমরা 3 5 7 সবগুলো লিখবো, ইউনিয়ন মানে সবগুলোই। তাহলে এটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা ক্রস করব, তাহলে P union Q cross R, এই যে P union Q cross R, তাহলে আমরা পি ইউনিয়ন কিউ এর মানটা 3 5 7, আর ক্রস আর এর মান কত 3, এই যে আর এর মান ক্রস দিয়ে 3 লিখেছি। এই যে 3-এর সাথে একবার 3 দিয়ে লিখবো, কমা দিয়ে 3-এর 5-এর সাথে 3 লিখবো, কমা 7-এর সাথে 3 লিখবো। আমরা এই পাশ থেকে স্টার্ট করবো, 3-এর সাথে 3, পরে 5-এর সাথে 3, আবার 7-এর সাথে 3, আবার লাস্টে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব। ওকে, বা ভিতরে সবগুলোই ফার্স্ট ব্র্যাকেটে দিতে হবে, এটা মাথায় রাখতে হবে, এটা ভুল করা যাবে না। পাওয়ার সেটে সব সেকেন্ড ব্র্যাকেট, কিন্তু এই যে ক্রসের ক্ষেত্রে উপাদানগুলোকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ভিতরে রাখতে হবে, বাইরে সেকেন্ড ব্র্যাকেট থাকবে। এভাবে তোমরা লিখে ফেলবা।